আমরা এখন আছি
চক শিবরামপুর,
চক শিবরামপুর খাগামোড় বলে একটা জায়গায়। তো এই জায়গাতে যিনি আমাদের কাস্টমার, উনি আমাদের অনলাইন থেকেই ফোন করে ডেকেছেন, তাই তো নাকি?
হ্যাঁ।
আপনার নাম?
বাবু সোনা মিদ্যা।
বাবু সোনা মিদ্যা। উনি আমাদের ইউটিউবে যে ভিডিও হয় সেই ভিডিও দেখে উনি ডেকেছেন। ওনার বাড়ির যে সমস্যাগুলো হচ্ছে, আঙারিটা প্রচুর পরিমাণে আছে, সেই কারণে উনি, তাই তো, আঙারির জন্যই তো কালো চটচটে আঙারি, সেই আঙারি রোগটা দেখাও দেখি, একটা রোগের দেখা, মানে একটা কোথায় দাগ আছে, এই গাছের দাগ দেখালে তাহলে বলতে পারবো আমরা।
কালো চটচটে আঙারিটা,
আপনারা যে বাগানটা দেখছেন এটা হচ্ছে ভগবানপুর থানা অন্তর্গত।
এখন দেখা যাচ্ছে না? আচ্ছা হোক, তবু এমনিতেই দেখা যাবে।
এই যে, এই যে এই আঙারিটা,
দেখো, ওইটা দেখো,
এই যে কালো আঙারিটা,
আপনারা ওই আঙারি দাগটা দেখছেন, এই দাগটা প্রচুর পরিমাণে হওয়ার কারণে চাষি ভাই আমাদেরকে ডেকে পাঠিয়েছে।
এই আঙারিটা।
তো যাই হোক, প্রথমত আমি বলি, আপনি এই বেডের ভিতরে কোনো সার দেন নাকি?
না, সাধারণত দেওয়া হয়নি, কিন্তু এই বৃষ্টির আগে মানে তোমার সর্ষে পেড়েই দেওয়া আছে। আমার বড় বেশি সর্ষে পেড়েটাই ব্যবহার করি আর কি।
তো এই মুহূর্তে দেখুন মাটির পিএইচ খুবই খারাপ অবস্থায় আছে। এই মাটি কি হচ্ছে আপনারা বলুন তো, জল দিলে জল ধরছে খুব কম। এবারে আপনি রোদের দিনে তো জল দিয়ে ফিরে যাবেন, কিছু সময় পরে দেখবেন যে বাগানে আপনার জলটা থাকছে না, যার কারণে রসের কন্ট্রোলে না হওয়ার কারণে পাতা কিন্তু আপনার যেটুকু হচ্ছে দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে আপনার এই পাতাটা গোলাকার হওয়া দরকার, সেটা লম্বাটে পাতা তৈরি হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে এই সময়টা যেটা হচ্ছে। তো তবু আপনাকে বলি, যেহেতু আপনার এই আঙারি রোগটা আপনাকে দেখালাম, এর একটা ট্রিটমেন্ট তো আপনি নেবেন। তো এই ট্রিটমেন্টটা আমি কিছু ঔষধ আপনাকে বলে দিচ্ছি বা ঔষধ লিখে দিচ্ছি, সেই মতো করে আপনি ট্রিটমেন্ট করুন। আবার আপনার 20 থেকে 25 দিন পরে এসে আপনার আবার দেখে যাবো এবং ট্রিটমেন্ট দিয়ে যাবো। তো ঠিক আছে, আপনারা যদি এরকম আঙারি রোগ কারোর থাকে, আমাদের ইউটিউবের যে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে গিয়ে আমরা চিকিৎসা করে আসতে পারবো এবং আপনাকে অনলাইনে হেল্প করতে পারবো। নমস্কার সবাইকে।
ধন্যবাদ স্যার।